স্বাধীন স্বাধীন দেশের মানুষ বলতে কথা গেলে রক্তে কেন রঞ্জিত হয় আমার ভাইয়ের মাথা স্বাধীন দেশের স্বাধীন মানুষ বলতে গেলে কথা রক্তে কেন রঞ্জিত হয় আমার ভাইয়ের মাথা কেমনে হলাম স্বাধীন বলতে গেলে হই পরাধীন একাত্তরের রক্ত কণা সবে জানো বৃথা কোথায় গেল ও জনগণ দেশের মানবতা কোথায় গেল ও জনগণ দেশের মানবতা মেধাবীরা রাজপথে আজ নেতা বিনিয়ে ইতিহাসে লিখলো যে নাম বুকে রক্ত দিয়ে মেধাবীরা রাজপথে আজ নেতা বিনিয়ে ইতিহাসে লিখলো যে খানীতির নেই মূল্য দুর্নীতি আজুল কোথায় গেল ও জনগণ দেশের মানবতা মুক্তিযোদ্ধা কোটা দেখাবে নাতিপুতি আমার দেশের মেধাবীরা থাকবে কেন চুপি মুক্তিযোদ্ধা কোটা দিয়ে ছাত্র সমাজ দেশের খনি আমার মায়ের নয়ন মনি ছাত্র সমাজ দেশের খনি তাদের কেন রক্ত ধরে বলতে গেলে কথা কোথায় গেল ও জনগণ দেশের মানবতা কোথায় গেল ও জনগণ দেশের মানবতা জনগণের টাকায় খে দা তুমি হুংকার ন্যায্য দাবি তুললে মরা হয়ে যে রাজাকার জনগণের টাকায় খে দা তুমি হুঙ্কার কোথায় জেলে কাটরে লুকিয়ে বসে কোন শহরে কোথায় জেলে কাটরে লুকিয়ে বসে কোন শহরে বুদ্ধি নেই বুদ্ধি আছে মূর্খতা কোথায় গেল ও জনগন দেশের মানবতা কোথায় গেল ও জনগন দেশের মানবতা স্বাধীন স্বাধীন দেশের মানুষ বলতে গেলে কথা রক্তে কেন রঞ্জিত হয় আমার ভাইয়ের মাথা স্বাধীন দেশের স্বাধীন মানুষ বলতে গেলে কথা রক্তে কেন রঞ্জিত হয় আমার ভাইয়ের মাথা কেমনে হলাম আমরা স্বাধীন বলতে গেলে হই পরাধীন একাত্তরের রক্ত কণা সবই বৃথা কোথায় গেল ও জনগণ দেশের মানবতা কোথায় গেল ও জনগণ দেশের মানবতা কোথায় গেল ও জনগণ দেশের মানবতা কোথায় গেল ও জনগণ দেশের মানবতা